এটা হলো কাঁচভাঙ্গা, কাঁচভাঙ্গা এটা হলো বুতাম গেরে মাল, গেরে আসেন বড় বিস্কুট লাল, টেন বিট, চার চোখ, হ্যাঁ বাংলা লিঙ্ক।
কাঁচভাঙ্গা, বুতম গ্রে, বড় বিস্কুট লাল, টেন বিট, চার চোখ। আচ্ছা আচ্ছা, নাম দিচ্ছেন না এগুলা? বাংলা লিঙ্ক।
এটা হলো ষোলো ঘর ফুল হলুদ, লাল, কালা, গেরে, হলুদ, যে যেটা মন চায়, যে কোনো যে ধরনের মন চায় ওই ধরনের কালারই দেওয়া।
ও
ভিডিওতে দেখবো এবং ভিডিওতে যেটা পছন্দ হবে, যেই কালার পছন্দ হবে ওই কালারই দেওয়া সম্ভব।
হুম
এই যে দেখেন আমার মেশিন, একটা ভাইব্রেটার, আর একটা মেশিন, আর একটা ভাইব্রেটার।
জি হ্যাঁ জি,
অর্থাৎ এখানে আমি ইচ্ছা করলে দৈনিক চার পাঁচ হাজার দশ হাজার মাল প্রোডাকশন দেওয়া কোনো ব্যাপার না আমার জন্য।
কোনো বিষয় না। বন্ধুরা দেখেন যে এই ডাইস থেকে কিন্তু এই প্রোডাক্ট এখানে আসছে নাকি?
জি জি, এই এই ডাইস থেকে এই প্রোডাক্টটা আসছে আর কি।
এই যে এই যে এই যে বার করা হয়েছে।
চাহিদা মতো একশো পিস হলো, পঞ্চাশ পিস হলো আমি ডেলিভারি দিব, কম পিসও ডেলিভারি দিব, এটা নিয়ে টেনশনের কিছু নাই।
ও কম পিসও দিবেন? বিসমিল্লাহির রহমানির রহিম। আসসালামু আলাইকুম সুপ্রিয় দর্শক বন্ধুরা, আশা করি সবাই ভালো আছেন। সো আপনাদের নতুন একটি ভিডিওতে স্বাগতম। আজকে আমরা একটু আনকমন জায়গায় চলে আসছি। আমরা আজকে একটা পেভমেন্ট টাইলসের কারখানায় চলে আসছি বা ফ্যাক্টরি যেটাই বলেন। এটা হলো আপনার যমুনা পেভমেন্ট টাইলস। এখানে আসলে আপনারা পাইকারি দামে একদম গ্যারেজ টালিগুলো ক্রয় করতে পারবেন। যারা বিজনেস করেন তারাও নিতে পারবেন, অথবা যারা চাচ্ছেন তার বাড়ির গ্যারেজ টালি বা ছাদ টালির জন্য কিছু সংখ্যক tiles নেবেন, তারা সরাসরি কারখানা ভিজিট করে নিতে পারবে। তো আমাদের সাথে আছে ওনার ইব্রাহিম ভাই। ভাই আসসালামু আলাইকুম, কেমন আছেন
আসসালামু আলাইকুম, ভালো আছি ইনশাল্লাহ।
ইব্রাহিম ভাই? একটু কষ্ট করে যদি আপনাদের এই যে কারখানা যারা আসতে চায় তাদের ঠিকানা একটু বলে দেন।
এটা হলো উত্তরা, উত্তরা মেট্রো রেলের মেন স্টেশন, শেষ স্টেশন এবং মাইলস্টোন কলেজের পিছনে, পিছনে
মাইলস্টোন কলেজের পিছনে। আচ্ছা, আসলে দুই তিন মিনিট লাগে আসলে মূলত আসতে।
দুই তিন মিনিটের মাইলস্টোন কলেজের পিছনে।
সো বন্ধুরা, আপনাদের সুবিধার্থে আমি এনার কারখানার ঠিকানাটা আমার ডেসক্রিপশন এবং ভিডিওর স্ক্রিনে দিয়ে দিব, যাতে করে যারা চাচ্ছেন সরাসরি এখানে এসে বিজনেসের জন্য tiles নেবেন অথবা আপনার বাড়ির জন্য tiles নেবেন, তারা সরাসরি নিতে পারবেন। আর যারা আসতে পারবেন না তাদের জন্য সম্পূর্ণ ভিডিওর স্ক্রিন জুড়ে ইব্রাহিম ভাইয়ের নাম্বারটি দেওয়া থাকবে, হোয়াটসঅ্যাপ, ইমো। আপনারা প্রবাস থেকে হোক বা বাংলাদেশের বিভিন্ন প্রান্ত থেকে, যে কোনো প্রান্ত থেকে আপনারা ভিডিও কলের মাধ্যমে দেখে শুনে অর্ডার করতে পারবেন। তো কি কি ধরনের tiles তারা তৈরি করে বা কি কি ধরনের parking tiles, rooftop tiles পান, আমরা সবগুলো দেখবো। তো ইব্রাহিম ভাই চলুন আমরা শুরু করি নাকি?
জি ইনশাল্লাহ।
দেখি।
এই যে এটা দেখান, এখানে মানে রোদ দিতে হয়, শুকানোর কাজ থাকলে শুকানোর পরে এখান থেকে আমরা ডেলিভারি দিয়ে দিই।
ও এখানে কি এখানে কি চলতেছে? আচ্ছা, শুকানোর কাজ চলতেছে।
ডেলিভারির মালগুলো এখানে শুকানো হয় আর কি।
আচ্ছা আচ্ছা আচ্ছা, এই যে বন্ধুরা দেখেন যে অলরেডি শ্রমিকরা কাজ করতেছে, tiles গুলো শুকানোর পর এখন এভাবে স্তূপ করতেছে। আচ্ছা ভাই, tiles এর সাইজ কি কি পাওয়া যায়?
এটা থ্রি ফোর হাফ ইঞ্চি, তারপরে আপনার এক ইঞ্চি, যে যেটা চয়েস করে, যা মানে কাস্টমারের চাহিদা অনুযায়ী দিতে পারবো ইনশাল্লাহ।
সবভাবে দিতে পারবেন। আচ্ছা আচ্ছা, ডিজাইন কালার।
ডিজাইন কালার আসেন ভিতরে আসেন, আমি ভিতরে বিভিন্ন ডিজাইন বিভিন্ন কালার আছে, ওগুলো আমি দেখানো হবে।
আচ্ছা আচ্ছা, এখানে দুইটা কালার আছে আপাতত, সাদা এবং লাল নাকি?
হ্যাঁ, সাদা এবং লাল আছে।
আচ্ছা
এই যে বারবার ডিজাইনগুলো দেখেন, আমি আপনাকে ডিজাইনগুলো দেখাচ্ছি। এটা হলো আটিটা, এটা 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 হলো এটা হলো একদম হোয়াইট, এটা পানি, হ্যাঁ এটা পানি দিয়ে ভিজাইলেও আপনার এই এরকম হোয়াইটই থাকবে।
আটি হোয়াইট, হ্যাঁ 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 হ্যাঁ। আচ্ছা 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 আচ্ছা, এটা হলো গ্লোসিটা আর কি মূলত নাকি?
আর এটা হলো আপনার গ্লোসি গ্লোসি। আর এটা হলো বিভিন্ন কালার আর কি, বিভিন্ন কালার, যে কালার যে কোনো ডিজাইন যে কোনো ধরনের, এটা কাস্টমারের চাহিদা অনুযায়ী দেওয়া যাবে এবং কাস্টমার যেভাবে বলবো সেভাবেই দেওয়া যাবে।
জি, কালার যে একটু কালারফুল যারা চায় তাদের জন্য। হ্যাঁ, আচ্ছা আচ্ছা, মাশাআল্লাহ। হ্যাঁ,
জি, আর আর ডিজাইনগুলো একটু দেখান, এই যে একটা, হ্যাঁ হুম হুম
এই যে একটা আছে, এই একটা আছে ডিজাইন দেখেন, এই যে বটম ডিজাইন, এই যে ফুল ডিজাইন, এই যে দেখেন চারটা একসাথে রাখলে কেমন দেখা যায় সেটাও দেখা দিচ্ছে নাকি?
জি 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 লাভ লাভ ডিজাইন।
আচ্ছা, এই যে ক্যাপসুল ডিজাইন আছে, ও এটা তো নতুন লাভ লাভ ডিজাইনটা।
হ্যাঁ, এটা হলো ষোলঘর ফুল,
হ্যাঁ, এই যে এটা দেখেন বন্ধুরা, এই যে এটা, এটা কি ষোলো গজ ফুল, ষোলো গজ ফুল, ব্ল্যাক ফুল, হ্যাঁ,
এটা হলো ষোলঘর ফুল, এটা হলো এক ফুল, হ্যাঁ এটা হলো বড় বিস্কুট গেরে,
বড় বিস্কুট গ্রে,
এটা হলো পুতুল, হ্যাঁ পুতুল, হ্যাঁ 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 মোজাইক সিস্টেম, এটা মোজাইক সিস্টেম এবং এবং মোজাইক সিস্টেম প্লাস অনেকে ভাবে নিব এই এই কালারও দেওয়া যাবে আর কি,
পুতুলের চারটা নাকি চার চার সিস্টেম আছে। ও বড় ভাইকে মোজাইক সিস্টেমও করেন কেউ যদি, ও মানে মোজাইক, এটার ভিতরে মোজাইক থাকবে।
এটার ভিতরে মোজাইক থাকবে, ঠিক আছে,
আচ্ছা বন্ধুরা, কেউ যদি চান যে একটু স্ট্রং করার জন্য পাথর দিয়ে নেবেন, তাহলে আপনার এরকম মোজাইক দিয়েও নিতে পারবে নাকি?
নিতে পারে। এটা হলো কাঁচভাঙ্গা, কাঁচভাঙ্গা, এটা হলো বুতাম গেরে মাল গেরে আসেন, বড় বিস্কুট লাল, টেন বিট, চার চোখ, হ্যাঁ বাংলা লিঙ্ক, এটা হলো ষোলকর ফুল হলুদ মাল আর কি।
কাঁচভাঙ্গা, বুতাম গ্রে, বড় বিস্কুট লাল, টেন বিট, চার চোখ। আচ্ছা আচ্ছা, নাম দিচ্ছেন না এগুলা? বাংলা লিঙ্ক। ও হলুদ কালারটা, মানে কালারও নিতে পারবে না ভাই?
হ্যাঁ বিভিন্ন কালার, যে যে লাল কালা গেরে হলুদ, যে যেটা মন চায়, যে কোনো যে ধরনের মন চায় ওই ধরনের কালার দেওয়া।
কি কি কালার পাওয়া যায়?
ভিডিওতে দেখবো এবং ভিডিওতে যেটা পছন্দ হবে, যেই কালার পছন্দ হবে ওই কালারই দেওয়া সম্ভব।
হুম,
আমি বারবার একটু দেখান, এটা হলো পাথর, পাথর, এটা হলো এক ফুল লাল, হ্যাঁ হ্যাঁ এক ফুল, হ্যাঁ এক ফুল লাল।
আচ্ছা আচ্ছা, পাথর, হ্যাঁ, এক, ও এটা এক ফুল লাল বড়, চার পিস না এক ফুল হয়। এখানে অনেক ডিজাইন আছে।
এখানে ওখানে এটা হলো এটা হলো আপনার কলসি ডিজাইন, অ্যাশ অ্যাশ কালার আর কি, কলসি।
কলসি, অ্যাশ কালার কলসি, আচ্ছা আচ্ছা, এখানে ওরা আছে।
এটা হলো বিভিন্ন ডিজাইনার আছে আর কি।
আচ্ছা আচ্ছা, এটা দেখি একটু, কালোটা, হ্যাঁ, এটা লালটা।
এটা হলো ষোলকর ফুল কালা, জি জি, এটা লালটা, এবং সম্পূর্ণ আপনার ওয়াটারপ্রুফ এবং এই কালার কখনো ডিসকালার হবে না, ও ওয়াটারপ্রুফ, এগুলো কোনো ডিস, হ্যাঁ ওয়াটারপ্রুফ।
ও ও আচ্ছা, এগুলো ওয়াটারপ্রুফ। আচ্ছা, চাইলে ওয়াটারপ্রুফ নিতে পারবে।
এটা এটা হলো আপনার মোজাইক,
আচ্ছা আচ্ছা, ও এই যে মোজাইকের চারটা ডিজাইন রাখা হয়েছে, আপনি যেরকম চান চাইলে এটার ভিতরে গ্লোসি নিতে পারবে না,
হ্যাঁ গ্লোসিও নিতে পারবে। যে এটা এটার ভিতরে এটার ভিতরে এটা full body mosaic, আর এটার উপরে হলো মোজাইক লেয়ার, এটা আমি, আর এটা হলো ক্রিম কালার, এটা হলো ডিপ কালার, এটা হলো বুতাম, বুতাম কালো, বুতাম লাল, খাসা খাসা বল লাল, খাসা কালো, ষোলকর অ্যাম্বুশ, আর এটা হলো ক্যাপসুল, এটা হলো বল ডিজাইন।
full body mosaic. আচ্ছা আচ্ছা আচ্ছা, হুম, হ্যাঁ, খাঁচা বল, খাঁচা কালো, সলগর অ্যাম্বুশ, ক্যাপসুল। ইব্রাহিম ভাই, এই যে tiles, এগুলো কত থেকে কত টাকা দাম পড়ে পিস?
এগুলো আসলে বিভিন্ন প্রাইজের, এগুলা বিভিন্ন প্রাইজের। অনেক সময় বিদেশি ভাইদেরকে আমি উদ্দেশ্য করে একটা কথা বলি, আপনাদের বাজেট পরিমাণ এবং ভালো একটা মাল দেওয়া যাবে।
যেই মালটা আপনারা অর্ডার দিলে, আগে মাল অর্ডার দিবেন, আমি বানাই, আপনাদের যদি পছন্দ না হয় আপনাদের মাল ডেলিভারি দেওয়া লাগবে না, আমি হান্ড্রেডে হান্ড্রেড আপনাদেরকে মাল বুঝিয়ে দেবো। আমি যেই ধরনের কালার দেখাইবো ওই ধরনের কালারই মাল আপনাকে দেওয়া দেওয়া যাবে সম্ভব। বিষয়টা হলো দামটা কোয়ালিটির উপরে অনেক কিছু নির্ভর করা হয়, যে যে ধরনের কোয়ালিটি নেয় সেই ধরনেরই দামের উপরে আর দামটা বিশেষ করে দাম ধরা হয়।
জি।
তো বিশেষ করে হলো যারা প্রবাসী বাইরে আছে, যারা আমার প্রবাসী বাইরে অনেক ভিডিও দেখে, তো প্রবাসী বাইরেদের জন্য পঁচিশ এবং পাথর বডি তিরিশ, তারপরে আপনার আরেকটা আমার স্টোন মাল আছে ওটা পঁচাত্তর, আর একটা মোজাইক আপনার মোজাইকের মাল আছে, এটা ফুল বডি, ফুল বডি আর কি, মোজাইক ফুল বডি অনেক দানা দিয়ে করানো, ওইটা হলো আপনার একশো বিশ টাকা এরকম ধরনের প্রাইস। এবং আমি বিশেষ করে একটা কথা আপনাদেরকে বলি, সেটা হলো আমার এই প্রোডাক্টটা নিয়ে নিয়ে তো মানে চিন্তার বিষয় নাই যে আমি রেট কম বলছি এই জন্য আপনারা টেনশন করেন যে কী মাল দিব। এই জন্য আমি বলি যে আমাকে অর্ডার দিবেন এবং হান্ড্রেড পার্সেন্ট ফ্যাক্টরিতে মাল বুঝিয়ে তারপরে আপনারা ডেলিভারি নেবেন। কিন্তু আমি আরেকটা কথা বলি প্রবাসী ভাইদের জন্য যে আমি যে পঁচিশ টাকা এবং বাইশ টাকা বলছি, এটার একটা ব্যাখ্যা আপনাকে বলি।
হুম হুম হুম
ব্যাখ্যাটা হলো, আমি যখনই আপনার কাছে পঁচিশ টাকা বলবো তখন আপনারা মালটা আমার ফ্যাক্টরি থেকে নিয়ে যাবেন, তখন আমি ঢাকার থেকে ঢাকাতে যেই কস্টিংটা আমার ডেলিভারি দিতে যে কস্টিংটা, যেমন লেবার যেটা যায়, গাড়ি ভাড়া যেটা যায়, এইটা আপনাদেরকে ছাড় দিয়ে কিন্তু কথা বলছি।
হুম
এই জন্যই মনে করবেন যে আমি মনে হচ্ছে দামটা কম বলছি, না দামটা কম বলি না, আমি দাম ঠিকই রাখছি।
হুম
সেক্ষেত্রে ওই যে ওই ওই কস্টিংটা কাটছাট করে আমরা এই দামটা বলছি আর কি।
ওই কস্টিংগুলো কাটছাট করে শুধু tiles এর দাম বলা হয়েছে। জি
tiles এর দাম বলে ফ্যাক্টরি থেকে আমার মাল লোড দিয়ে নিয়ে যাবেন, বাইশশো নিতে পারবেন, পঁচিশশো নিতে পারবেন।
জি জি
বার ভাই এই যে দেখেন আমার মেশিন, একটা ভাইব্রেটার, আর একটা মেশিন, আর একটা ভাইব্রেটার।
জি হ্যাঁ জি,
অর্থাৎ এখানে আমি ইচ্ছা করলে দৈনিক চার পাঁচ হাজার দশ হাজার মাল প্রোডাকশন দেওয়া কোনো ব্যাপার না আমার জন্য, কোনো বিষয় না।
কোনো বিষয় না। আচ্ছা আচ্ছা আচ্ছা
তো এই জন্য আমার দুইটা মিক্সার, দুইটা মিক্সারই আমি প্রোডাকশন দেই। এবং আপনি আজকে যে প্রোডাকশন হয়েছে এই মালগুলো দেখেন, এই যে এই যে মাল মাল প্রোডাকশন হয়েছে, হ্যাঁ হ্যাঁ প্রোডাকশন হয়েছে, এটা হাফ ইঞ্চি থিকনেস।
আচ্ছা আচ্ছা আচ্ছা। ও অলরেডি যে প্রোডাকশনে রেখে দিয়েছেন না? হ্যাঁ
বারবার বিশেষ করে ওই যে দেখেন আমার কত বড় ফ্যাক্টরি, ফ্যাক্টরিগুলো দেখেন, দেখতে বোঝা যায় ফ্যাক্টরিটা।
হ্যাঁ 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 জি জি, এই যে অনেক বড় কারখানা।
এটা দর্শক দর্শক ভাইদেরকে আমার ফ্যাক্টরিটা দেখেন, ফ্যাক্টরিটা ভিজিট করে দেখুন।
হ্যাঁ,
এটা সচরাচর অনেক কারখানা আপনি পাবেন না, ম্যাক্সিমাম কম পাবেন।
না না না, এত বড় কারখানা আমি তো আসলে দেখি নাই অন্য কোথাও। হ্যাঁ
অন্য কথায় দেখে এই যে এটা অনেক,
বন্ধুরা, অনেক বড় কারখানা, অনেক বড় কারখানা। দেখেন এই যে এগুলো কিন্তু সব উৎপাদিত হচ্ছে।
জি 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 এখানে
এই এই যে বন্ধুরা দেখেন, এই যে এই ডাইস থেকে কিন্তু এই প্রোডাক্ট এখানে আসছে নাকি?
জি জি এই এই ডাইস থেকে এই প্রোডাক্টটা আইছে আর কি।
এই যে এই যে এই যে বার করা হয়েছে, তার মানে এখানে এই প্রোডাক্টের এই ডাইসের কাজ চলতেছে নাকি?
জি আর আজ সব কাজ চলতেছে, এটা
ওই যে ওইখানে আরো স্তূপ স্তূপে কাজ চলতেছে, এই যে এগুলো সব কাজ চলতেছে নাকি? আচ্ছা, অলরেডি ডেলিভারি আছে। মানে বন্ধুরা আপনারা আপনাদের চাহিদা মতো যত পিস লাগুক ইব্রাহিম ভাই দিতে পারবে।
যত পিস যত পিস লাগুক এবং যত পিস না, চাহিদা মতো একশো পিস হলো পঞ্চাশ পিস হলো আমি ডেলিভারি দিব, কম পিসও ডেলিভারি দিব, এটা নিয়ে টেনশনের কিছু নাই।
ও কম পিসও দিবেন?